বিরোধী মানে আমি বলবো এখানে স্বাধীনতা বিরোধী। স্বাধীনতা বিরোধীরা নির্বাচন বর্জন করে একটা ভালো কাজ করেছে যে আমাদেরকে এই প্রথম রাজাকার মুক্ত একটা সংসদ পেতে যাচ্ছি। গত সংসদেও আমাদের রাজাকাররা অংশগ্রহণ করেছে অন্য দল থেকে। 2000 আমরা কি বলে যখন থেকে জামাতের জন্ম হয়েছে তখন থেকে তারা নির্বাচন করছে। তো এই প্রথম যেটা নিয়ে আমরা নির্মূল কমিটি দীর্ঘকাল আন্দোলন করছি যে রাজাকার মুক্ত সংসদ চাই, তো এইবার প্রথম রাজাকার মুক্ত সংসদ হতে যাচ্ছে। এটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য খুবই ইতিবাচক বলে আমি মনে করি। সরকারে যারা থাকবে, বিরোধী দলে যারা থাকবে, সবাইকে মুক্তিযুদ্ধের প্রতি অনুগত থাকতে হবে, একাত্তরের চেতনার প্রতি তাদের দায়বদ্ধ থাকতে হবে। তো এবারের সংসদ আশা করি সেটাই হবে। নতুন প্রজন্মকে তো বাংলাদেশের পক্ষে দাঁড়াতে হবে, মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করতে হবে। যারা বাংলাদেশের কনসেপ্টে বিশ্বাস করে না, বাংলাদেশকে যারা ধ্বংস করতে চায় না, আমি আশা করি নতুন প্রজন্ম নির্বাচনের মাধ্যমেও তাদেরকে প্রত্যাখ্যান করবে। না, খুবই শান্তিপূর্ণ, এরকম শান্তিপূর্ণ পরিবেশ তো সচরাচর কম দেখা যায়। আমাদের কেন্দ্রে এখানে দেখলাম তো খুবই শান্তিপূর্ণভাবে সবাই দিচ্ছে, উৎসাহ উদ্দীপনাও আছে সবার মধ্যে। স্বাধীনতা বিরোধী চক্র, এটা তো শুরু থেকেই তারা নির্বাচন বর্জন না, নির্বাচন বানচালের জন্য তারা যেভাবে সন্ত্রাস করছে, এটা তো কোনো গণতন্ত্র এটা অনুমোদন করে না, কোনো সংবিধান এটা অনুমোদন করে না। তারা নিছক সন্ত্রাস করছে এবং মানুষ এটা প্রত্যাখ্যান করেছে এবং নির্বাচনের পর দেখা যাবে এরা আরও বেশি প্রত্যাখ্যাত হয়েছে। তো এদের তো বাংলাদেশের রাজনীতি করারই কোনো অধিকার থাকতে পারে না।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।